আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমতে আছি।
ভাই কাস্টমার যে আছে ভাই, কাস্টমার কিন্তু অল্প দামে ভালো কোয়ালিটি চায়, আর আশা করে কিন্তু আলী ভাই এই কোয়ালিটিগুলো রাখে। এটা কি বাস্তব ভাই?
আলহামদুলিল্লাহ, আলী ভাই নিজের জানা মতন যত সম্ভাবনা, মানে যেই প্রফিট আলী ভাই না করলে চলতে পারবে না, সেই রকম প্রফিটে আলী ভাই গ্রাহকদের হাতে মালগুলো তুলে দেয়। আর বিশেষ করে ঘরোয়া যে মা বোনগুলো ব্যবসা করে ওনাদের জন্য তো খুবই হেল্পফুল, কেননা ওনাদের জন্য আলী ভাই বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রেখেছে, যেটা এখন ভিডিওতে এত লম্বা তো হবে না, বলে বোঝানো সম্ভব না। অনেকগুলা মা বোনরা আছে এখন দেখা যাচ্ছে এক পুরুষের চেয়ে বেশি বাসায় বসে পর্দা হিসাবে সম্মানের সঙ্গে রোজগার করছেন। আবার এরকমও মা বোনরা আছে যারা মানে ছেলে মেয়েদের দেখা যাচ্ছে এক রোজগারে দিয়ে চলতে পারছে না, এখন ওনারা দাঁড়িয়ে যাচ্ছেন। তো তাদের জন্য আলী ভাই কি করছে, সময়টা নিজের পণ্য নিয়ে আমারটা নিয়ে গিয়ে সেল টেল দিচ্ছে, যেটা বেচতে পারছে না চেঞ্জ করছে। তো এরকম অনেকগুলা দেখা যাচ্ছে ইয়ে কোয়ালিটিগুলো আছে। তো আজকের এটা হচ্ছে বিশেষ করে আসা উদ্দেশ্য হলো এটা এই মাত্র আবিষ্কার, এই মাত্র নামছে একবারে।
মানে হট কেক নাকি একেবারে গরম গরম
আমি তো এগুলো উচ্চারণ করতে পারবো না। আমি বলবো যারা শোরুম ব্যবসায়িক, যারা দোকানদার, তারা এই মালগুলো নিয়ে খুব ভালো উপকারিত হচ্ছেন। এই কোয়ালিটিটা খুবই বেস্ট, একটু দেখাও। আর এগুলোর দামগুলো খুবই সাশ্রয়ী, কথাটা বোঝা যাচ্ছে। এটা একটা কোয়ালিটি দেখো না, এগুলো একটা পাকিস্তানি ব্র্যান্ড, হ্যাঁ, বারিশ, ঠিক আছে। এগুলো দেখো খুব বেস্ট কোয়ালিটি। আর এগুলা বাইরে থেকে যা দামে নেবে, আমার কাছে ইনশাল্লাহ এগুলো কোয়ালিটি মাল এক পিসে 200-300 টাকা কম দিয়ে নিয়ে যাবে। তো কম দিয়ে কখন নিতে পারবে? আমার কাছে যখন মাল থাকবে, আমার মাল যতক্ষণ
অফার ততক্ষণ থাকবে ভাই।
জি, আর মাল শেষ।
সহজ লোকেশন বলে দেন তো ভাই আমাদের।
আমার লোকেশনটা তো অত্যন্ত সহজ আলহামদুলিল্লাহ, যারা জানে না তাদের জন্য বলা হচ্ছে বাড়ি নং, লাইন নং, দোকান নং, রোড নং, block, section, Mirpur 1200, famous silk.
1 1 1 11 C 11 Dhaka 16 Industries.
ইনশাল্লাহ এখানে আসলে এগুলো কোয়ালিটি নিয়ে আপনারা বাণিজ্যিক শুরু করতে পারেন। আর যা মানে বিভিন্ন আমার এখানে কোয়ালিটিগুলো শুরু হয় মানে সীমিত দাম দিয়ে।
সীমিত বলতে ভাই কয় টাকা ভাই?
আমাদের কোয়ালিটি শুরু হয় অনলি 650 টাকা দিয়ে, এর নিচে আমার কোনো পণ্য কোনো প্রোডাক্ট পাওয়া যায় না।
ভাই শুরু যে বলেছেন হাতের প্রোডাক্টকে মানে কি 650 টাকা এমন কিছু নাকি?
এটা দামের দিক দিয়ে অনেক সাশ্রয়ী। ভিডিওতে অনেক সময় অনেক কিছুতে জাজ করা যায় না, যাচাইও করা যায় না।
মানে একই জায়গায় ভাই বলতে যাচ্ছে আমরা কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস বলছি না।
আমি কি বলবো, আমি মানে কি গ্রাহকদেরকে ইনভাইট করি মালের জন্য না, আমি নতুন উদ্যোক্তা ফেলমারা দোকানদারকে ইনভাইট করি কি ভাই আপনারা সমস্ত জায়গা যাচাই করে আসেন অথবা এখানে এসে যাচাই করে যান, ঠিক আছে? যাচাই করলে কি হবে, যেখানে আপনি সাশ্রয় এবং কোয়ালিটি সম্বন্ধ মাল পাচ্ছেন সেখান থেকে নিয়ে ব্যবসা করেন। পাইকারের তো অভাব না, আলী ভাইয়ের কাছে কেন আসবে যদি কিছু সাশ্রয় না হয় আর কিছু যদি ভিন্ন না হয়? কথা বোঝা যাচ্ছে? এই যে দেখো বারিশ, এখন এটা কালারটা দেখালাম, হ্যাঁ এটা ব্ল্যাক, এটা দেখো বোঝা যাচ্ছে এগুলো খুব ইউনিক কোয়ালিটি, হ্যাঁ এগুলা প্রসেস, আর এগুলা অরিজিনাল পাকিস্তানি। আর এটা আলী ভাই নিজস্ব, এটা আলী ভাই নিজস্ব।
মিলের মাল, মিলের মাল
তাহলে এখানে এসে ব্যবসা করলে তাহলে কোথায় থেকে জিতবে? যদি এই সরাসরি আলী ভাই থেকে না নিতে পারে তাহলে তো পিছে 300 টাকা বেশি দিয়ে নিতে হবে।
ভাই, সবখান থেকে দিতে পারে
আর এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি, দামের দিক দিয়ে কোয়ালিটির দিক দিয়ে, হ্যাঁ এগুলো খুব বেস্ট। আর আমার এখানে দেখা যাচ্ছে রাংপাসান নিয়ে অনেকেও এখন ব্যবসা করছে, রাংপাসান আছে, জমজম আছে। জমজম আমার কত দিয়ে শুরু হয়?
560 থেকে ভাই।
কত তাহলে এবার মানে কে আমি জানি না কোন ব্র্যান্ড শপে 560 টাকা জমজম দিচ্ছে, আপনারা এসে যাচাই করবেন। আর একটা নাম কি আছে না 560 টাকার কোয়ালিটি?
কারিজমা কাশ্মীরি লোন
কারিশমা কাশ্মীরি, হ্যাঁ জমজম 560, কাশ্মীরি 560। এখান থেকে এগুলো লোন সেক্টরগুলো শুরু হয়। আর বুটিস কোয়ালিটিগুলো কত দিয়ে শুরু হচ্ছে?
650।
তাহলে এগুলা সাশ্রয়ী প্রাইজে আপনারা কেনাকাটা করেন। এর কাছাকাছি এখন একটা কালার দেখানো হয়েছে, হ্যাঁ এটাও খুব বেস্ট। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন ইনশাল্লাহ আপনারা এই নাম্বার ছাড়া টাকা পাঠাবেন না। আর যাদেরকে অনলাইন কেনাকাটা করতে হবে মিনিমাম 40% পে করতে হবে, তাহলে নিয়েন, না হলে আমরা পারবো না সার্ভিস দিতে, সরাসরি কথা।
মানে আমরা অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো প্রোডাক্টের ডেলিভারি করে থাকি না, আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না, ঠিক আছে?
হ্যাঁ 40% আগে পে করতে হবে অনলাইনে।
আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না, সব ডেলিভারি হয় না, আপনি ডিরেক্টলি আপনি ডেলিভারি নিতে পারেন। আর যেখানে আমাদের পসিবিলিটি হয় এখানে কিন্তু আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করবেন
এই যে এই কোয়ালিটিটা, মানে এক বালিকার কথা বলি, ও স্টুডেন্ট, মানে এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করে মাশাল্লাহ। আগে দেখা যাচ্ছে হঠাৎ করে ব্যবসা শুরু করছে, হ্যাঁ, আর এখন নিজে আরও 4টা বোনের পড়াশোনা খরচ উঠাচ্ছে।
ইনশাআল্লাহ ভাই।
তাহলে এগুলা হচ্ছে রিজিকের মালিক কে?
একমাত্র আল্লাহ,
তাহলে হেদায়েতের মালিক কে?
আল্লাহ,
তাহলে চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে
আলী ভাই কাছে আসলে দামে ঠকবে না, এটা আলী ভাই গ্যারান্টেড দিচ্ছে।
গ্যারান্টি দিচ্ছি। জি,
এই যে দেখো না কত সুন্দর কাজ করে, হ্যাঁ এগুলা কিন্তু বিটস কোয়ালিটি, বারিশ বিটস, হ্যাঁ
এইগুলো কিন্তু ভিউয়ার্স বিডস বলে দেখেন, এই যে এগুলো কিন্তু মেশিনারি ওয়ার্ক, এগুলো কিন্তু হ্যান্ডিক্রাফট না।
এগুলা খুব বেস্ট, দেখতেছো, হ্যাঁ কত গর্জিয়াস, হ্যাঁ আর দামটা ততই দুর্বল,
দুর্বল বলতে কি ভাই,
খুব সীমিত, বাজার থেকে 300 টাকা এক পিসে হোলসেলে কম।
মানে আলিফের যে স্লোগান আছে দামে কম মানে ভালো, এই থ্রি পিসগুলোর মধ্যে এটাও পড়ে, ঠিক আছে?
হ্যাঁ তো এগুলা যে কোয়ালিটি নিয়ে ওনারা কাজ করবে ইনশাল্লাহ গ্রাহক ওনাদেরকে যখন সাশ্রয় প্রাইজে তুলে দেবে তখন এগুলা মালগুলা ইনশাল্লাহ ওনারা ডিমান্ডের সঙ্গে বেচা বিক্রি করতেই পারবে।
মানে এক হিসেবে আমাদের এখান থেকে নিয়ে গিয়ে ওনারা ম্যাক্সিমাম প্রফিট করে ইনশাল্লাহ সেল করলে ওনারা চলতে পারবে আর কি, ব্যবসা আগাতে পারবে, জি
দেখো আমি বলি গিয়ে কি, গ্রাহক তৈরি করো, গ্রাহকের সাগর বানাও, প্রফিট নিজে নিজে হবে।
চলে আসবে প্রফিট
কেননা এই মালে দেখা যাচ্ছে অনেকে অনেক প্রফিট করতেছে। আলী ভাই যতটুকু বলার বলে, আলী ভাই যেভাবে কমে দিচ্ছে, ভাই আপনি আমার কাছে কেন আছেন? কমের আশায়।
অবশ্যই ভাই।
আপনার গ্রাহক আপনার কাছে কেন আসবে? কমের আশায়।
আমার আশায়
তাহলে আপনি যদি অতিরিক্ত মালে গুমর আছে, অতিরিক্ত লাভ করলে কি হবে? 300 টাকা কমে পাচ্ছেন, এই 300 টাকা লাভ করলে তো আমি মনে করি অনেক।
একবার গেলে আরেকবার আসবে না যদি বেশি প্রফিট করে,
ঠিক আছে, এইটাই হলো বিষয়টা, মানে কে ইয়ে লাভ লস নিয়েই ব্যবসা হয়। কিন্তু ইচ্ছে করে যারা লস করবে তাকে তো আমি বাঁচাতে চাইলেও বাঁচাতে পারবো না। আলী ভাই ইচ্ছে রাখে কারো থ্রিপিস জগতে যেন টাকাটা ধ্বংস না হয়। আলী ভাই সেলসম্যানগুলাদেরকে বলা আছে কোন জেলায় কোন কালার চলে, কোন জেলায় দেখা যাচ্ছে কোন মালটা বেশি খাচ্ছে, মুফস্বলে কি খাচ্ছে, ইউনিয়নে কি খাচ্ছে, গ্রামে কি খাচ্ছে, সদরে কি খাচ্ছে, উপরে শহরে কি খাচ্ছে, এইগুলা যদি যাচাই করতে হলেও ফেমাস সিল্কে সরাসরি চলে আসেন।
আসতে হবে।
ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, Block C, section 11, Mirpur, Dhaka 1216। ইনশাল্লাহ অনেক সময় কথা বলেছি, কোনো কথা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আর যাদেরকে বইয়ের মাল লাগবে আর দেরি না করে চলে আসেন, কেননা এখন থেকে বইয়ের মালগুলো নামা শুরু, প্রত্যেক দিন 3টা 4টা করে বই নামতেছে। শিগগিরই চলে আসেন ইনশাল্লাহ। মালের গুমর ততক্ষণ যতক্ষণ আপনার হাতে ফার্স্টে যাচ্ছে। আবারও দেখা হবে কোনো ভিডিওতে।